আসসালামু আলাইকুম, আমি সুবর্ণ ইলেকট্রনিক্স থেকে বলছিলাম। এটা একটা টিভি সার্ভিস করতেছি, এটা ব্যাকলাইট সমস্যা ছিল, আমরা এটা রিপেয়ার করতেছি। তো আমাদের কাছে পাবেন sony, Samsung, lg, MI এই সকল ধরনের পাওয়ার বোর্ড, মাদারবোর্ড, ত্রিকোণ বোর্ড। এখন এই ফাইবারটা লাগানো হবে। এইটা হচ্ছে আমাদের পুরো সার্ভিস সেন্টার। আমাদের কাছে পাবেন sony, Samsung, lg, MI সকল ধরনের প্যানেল পাবেন। হচ্ছিল গা প্যানেল পাবেন চল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, পঁয়ষট্টি, পঁচপান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, এই সকল প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা যে ধরনের ডিভাইস দিয়ে টিভি রিপেয়ার করি, প্যানেল বা মাদারবোর্ড রিপেয়ার করি, তো সেগুলো হচ্ছে, এটা হলো আমাদের নিজস্ব বন্ডিং মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা প্যানেল রিপেয়ার করে থাকি। প্যানেলের হচ্ছে টেম্পারেচারটা আমরা এখান থেকে এগুলো সব কিছু দেখি, কিভাবে কোনটা কি নষ্ট হয়েছে, বা হচ্ছে যে ককটা বসাই সেই ককের নাম্বার, ইয়াগুলো, লাইনগুলো আমরা এখান থেকে দেখি। এইটা হচ্ছে আমাদের সেই বন্ডিং মেশিন। তো এইখানে আমাদের হচ্ছে প্যানেল রিপেয়ার করা হয়। আমরা অনেক ছোট ছোট জিনিসকে এইটা এটার মাধ্যমে দেখি, এই স্ক্রিনে দেখি এটা। এখন রাত হয়ে গেছে, আমরা এখন চলে যাব। আমাদের যা আজকে কাজকাম হয়েছে সবগুলো ডেলিভারি হয়ে গেছে। কিছু দুই তিনটা টিভি আছে এখনও ডেলিভারি হয় নাই, তো বাকি সব টিভিগুলো ডেলিভারি হয়ে গেছে। তো আমরা এখন এই কাজটা শেষ করে আমরা চলে যাব। দেখতেই পাচ্ছেন আমাদের সার্ভিস সেন্টারটা। তো আমাদের সার্ভিস সেন্টার থেকে সকল ধরনের এলইডি টিভি বাসায় গিয়ে হোম সার্ভিস দেওয়া হয়। তো আপনাদের যাদের সার্ভিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে রিপেয়ার করে নিতে পারবেন। খুব সহজেই আমরা বাসায় গিয়ে টিভি রিপেয়ার করে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের সার্ভিস সেন্টারটা। আমাদের কাছে সকল ধরনের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল।
যখন আমরা কাজ করতে যাব আপনাদের টিভির প্রবলেমটা আমাদেরকে শুধু হোয়াটসঅ্যাপে দিবেন। হোয়াটসঅ্যাপে দেওয়ার পরে আমরা প্রবলেমটা দেখে বিলের কথা আপনাকে আমরা আগেই বলে দেব, সেই অনুযায়ী বাসায় গিয়ে আমরা এই টিভিটা সার্ভিস করে আসবো। তো আমরা লাস্ট ফাইনালি এখন হচ্ছে ব্যাকলাইটটা চেক কর মানে চেক করতেছি, ব্যাকলাইট ওকে আছে। এখন আমরা প্যানেলটা ফিটিং করব, ফিটিং করে স্ক্রিনটা দেখব। প্যানেলটা ফিটিং হচ্ছে। তো এটা একটা বর্ডারলেস টিভি, টিভিতে কোনো বর্ডার নাই।
হ্যাঁ, বলবো না।
তো আমাদের এখন টিভিটা অন হবে ফাইনালি। তো আমরা একটু দেখি, এটা একটা ফোর কে টিভি।
দেখব কথা আসলে কেমন লাগবে।
তো দেখতেই পাচ্ছেন এটা কমপ্লিট হয়ে গেছে, আর আর কোনো ঝামেলা নাই। এখন এই টিভিটা শুধু ফিটিং করতে হবে, আর আদার্স কোনো কাজ নাই। আপনাদের যাদের সার্ভিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করে রিপেয়ার করে নিতে পারবেন। Thank you.